হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nirakshi's world. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল দশটার থেকে ভিডিওটা শুরু করলাম, আর আজকে বার হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার দশটার থেকে ভিডিওটা শুরু করেছি, আর এখন নিয়ে এসেছি চা। এই যে দেখো, দেখতে পাচ্ছ, লেবু চা করেছি আজকে। তো লেবু চা খেয়ে তারপর কাজ শুরু করব আর কি। চায়ের কালারটা দেখো, দারুণ সুন্দর একদম। লেবু চায়ের আসলে কালারটা খুব ভালো লাগে দেখতে, আর খেতেও ভালো। আর তোমাদের দাদাভাই এখন চা খেয়ে নিচ্ছে। চা দিলাম, দেরি হয়ে গেছে চা বানাতে বানাতে, উঠে অন্য কাজ করছিলাম তাই আর কি চা বানাতে একটু লেট হয়ে গেল। তো চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে তারপর রান্না বসাবো। আর রান্নাটা ভাবছি একটু দেরিতেই করব, কারণ একটু বেরোতে হবে, একটু যাব, দরকার আছে, চৌপতি যেতে হবে। তো এসে তারপর রান্না বসাবো আর কি। আর মেয়ে তো নেই, ওর দিদু বাড়িতে গেছে, তো সকালবেলা খাওয়ারও ব্যাপার নেই। আমি তো ভাত খাই না, আর তোমাদের দাদাভাইও সকালে ভাত খায় না বাড়িতে, বাইরেই খেয়ে নেয়। তো আজকে আর সকাল থেকে রান্না করছি না, এসে তারপর রান্না করবো আর কি। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। এখন চলে আসলাম একটা অনলাইনের দোকানে। তো এখানে একটা প্যান কার্ড বানাতে হবে আমার, তো তার জন্যই আসা আর কি। আর আধার কার্ডটাকেও একটু ল্যামিনেশন করাবো। তো অনেকগুলো কাজ নিয়ে এসেছি আর কি। আর প্যান কার্ডটা বানাচ্ছি এই কারণেই, আমার ইউটিউবের কাজেই লাগবে আর কি প্যান কার্ডটা, তো সে তার জন্যই আর কি তাড়াহুড়ো করে বানানো। তো তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো, আবার অনেকেই বুঝতে পারছো না, তো সেটা এখন বলবো না, সেটা বলবো পরে। তো কাজটা আগে হোক, তারপরে সে মানে তোমরা জানতে পারবে আর কি। তো দেখো, যে অনলাইনের দোকানটায় আছি তার পাশেই কিন্তু আমার বাপের বাড়ি, মানে এই যে ভেতরে যে পেছনে দেখতে পাচ্ছ, একদম বাড়ির পাশের দোকানটাতে এসছি। আর মেয়ে তো বললামই তোমাদেরকে যে আগে আমার বাপের বাড়িতেই আছে, কালকে রাতেই এসছিল। তো আমি এখন বাড়িতে যাচ্ছি মার সাথে দেখা করতে। তো মা কি করছে সেটাই দেখবো গিয়ে। আর এই দেখো, এখানে আমার মেয়ে বসে বসে আম খাচ্ছে, আর পাশে আমার কাকাতো ভাই, ওর সাথে আর কি খেলা করে ও দিদু বাড়িতে আসলে। আর মা হয়তো এখন কলে পাড়ে আছে, না দেখলাম কলে পাড়েও নেই, তো হয়তো ছাদে গেছে জামা কাপড় মেলতে। তো এখন আমি বেরিয়ে গেলাম মার সাথে ব্যাংকে। তো মা ছাদে জামা কাপড় মেলে আসলো, তারপর বললো যে ব্যাংকে যাবে একটু টাকা তুলবে আর কি, যেহেতু জামাই ষষ্ঠী তো তার জন্যই হয়তো হবে, সেটা আমাকে বলেনি, আমি নিজের থেকেই বললাম আর কি, হয়তো জামাই ষষ্ঠী উপলক্ষেই হবে। তো মার সাথে যাচ্ছি আমি এখন ব্যাংকে, ব্যাংকে গিয়ে মাকে টাকা তুলে দেব। তারপর হচ্ছে আমি যাব একটু কেনাকাটা করতে, জামাই ষষ্ঠীর কেনাকাটা করব।
তো বললাম না তোমাদেরকে যে আজকে অনেক কাজ নিয়ে বেরিয়েছি, একদম একদম বেরিয়েছি যখন তখন বাজে সাড়ে এগারোটা। আর বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেছিলো, মানে আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেছিলো তোমার চারটা, চারটা বাজে তখন। আর সকালবেলা তো চা বিস্কুট খেয়ে বেরিয়েছি, তোমাদের দাদা সকালে বাইরেই টিফিন করেছে, আর আমি মার ওখানে গিয়ে মা ভাত করেছিল, সকালে ভাত খেয়ে নিয়েছি। কোনোদিন ভাত খাই না, কিন্তু মা জোর করলো তাই একটু খেলাম আর কি। আর এই দেখো আমরা এখন ব্যাংকে বসে আছি, মানে বইয়ে মানে লেখা হয়ে গেছে, জমা দিয়েছি, তো টাকাটা দিলেই আমরা চলে যাব আর কি। এখন চলে আসলাম বাড়িতে, আবার ব্যাংকের থেকে চলে এসেছি বাড়িতে না, এখন বসে আছি বাবার দোকানে। বাবা গেছে একটু মাল আনতে, তো এখন বাবার দোকানেই বসে আছি, মা বসছে। তো আমি ভাবলাম আমি বাড়িতে আর একা কেন বসি, মার সাথে দোকানেই বসে থাকি। আর মেয়ে বাড়িতে খেলছে, ওকে স্নান টান করিয়ে দিয়ে আসলাম। আর যাওয়ার আগে মা বললো যে ওকে একটু ভাত খাইয়ে দিয়ে তারপর যাস, না হলে পরে ও তো খেতে চায় না। আর তোমাদেরকে যে বললাম প্রথমে যে অনলাইনে দোকানে এসেছি, তো সেখানে আর কি কাজটা হলো না, মানে সেখানে সার্ভার ডাউন ছিল না কি কি। তো তারপর আবার আর একটা দোকানে আসলাম, তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধুর দোকানে, তো সেখান থেকেই আর কি প্যান কার্ডটা বানানো হবে, তো সেখানেই এখন চলে এসেছি। এখান থেকে মানে বানিয়ে তারপর যাব হচ্ছে দোকানে। এই দেখো এখন চলে আসলাম জামা কাপড়ের দোকানে। জামা কাপড় বলতে শাড়ির দোকানে এসেছি, মার জন্য শাড়ি কিনতে হবে। তো ভাবলাম যে অন্য সময় তো অন্যান্য ভালো ভালো শাড়ি দেওয়াই হয়, কোনো সম কোনোবার মানে দুটো করে সুতির শাড়িও দিয়ে দিই। তো আজকে ভাবলাম যে মা ওকে বাটিক প্রিন্টের একটা শাড়ি দেবো, মানে গরমের মধ্যে পরে আরাম পাবে। তো দেখো অনেকগুলোই শাড়ি ছিল, কিন্তু আমি নিয়েছি গোলাপি কালার যে শাড়িটা দেখতে পাচ্ছ সাদা গোলাপির মধ্যে সেটা। তো গোলাপি কালার আমার আগাগোড়াই ফেভারিট আর কি, তো গোলাপিটা দেখলে পরেই ভালো লাগে, তো ওটাই নিয়ে নিলাম। আর বাবার জন্য দেখছিলাম হচ্ছে ফতুয়া, বাবা বলেছিল গরমের মধ্যে বাটিক প্রিন্টের ফতুয়া হলে ভালো হয় আর কি। এর আগে বলেছিল, বাবার জন্মদিনের সময়ও খুঁজেছিলাম, কিন্তু বাবা সাইজে মিলছিল না, তো আজকেও সেম তাই, সাইজে মিলছে না আর কি। তো দেখলাম অনেকগুলো, কিন্তু এগুলো প্রচুর বড়। আর এখন চলে আসলাম সন্ধেবেলায়। দেখো আমাদের বাড়িতে কত লোকজন এসছে সন্ধেবেলায়। কাকিকে তো হয়তো আগেও তোমরা দেখেছো আমার ভিডিওতে, আর শ্রেষ্ঠাকে তো চেনোই অনেকেই। আর আমি এখন চা বানিয়েছি ওদের জন্য। আর পাশে যে আরেকজনকে দেখছো সে হচ্ছে পূজা, শ্রেষ্ঠারই বোন, মানে বোন বলতে দিদি। তো ওরা এসছে। আর তোমাদেরকে তো তখন দেখালাম যে বাবার জন্য ফতুয়া দেখছি, তো সেটা আর পছন্দ হয়নি আর কি, তাই আনিনি। মার জন্য একটা শাড়ি এনেছি আর শাশুড়ি মায়ের জন্য নাইটি এনেছি। তো তোমাদেরকে পরের ভিডিওতে সেটা দেখাবো, আজকে আর শেয়ার করা হয়নি। ষষ্ঠীর কেনাকাটা একদম কমপ্লিট করে ষষ্ঠীর স্পেশাল একটা ব্লগ নিয়ে আসবো, সেটাতেই দেখতে পাবে। বন্ধুরা তোমাদের সামনে চলে আসলাম একদম, এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় ভিডিওটা শেষ করতে আসলাম। তো আজকে তো তোমরা দেখতেই পেলে সারাদিনই ব্যস্ত ছিলাম।
তো সকাল থেকে সব কিছুই তোমাদেরকে শেয়ার করলাম, কি কি করলাম, কোথায় গেলাম না গেলাম। আর কাকিরা যে এসেছিলো তোমরা দেখতে পেলে, তো কাকি আবার একটা পুজো বাড়িতে এসেছিলো এখানে, সেখান থেকে আবার প্রসাদ নিয়ে এসছে আমার জন্য, তো আমি সেটাই খেলাম। আর তোমাদের দাদাভাই রুটি খেয়েছে রাত্রে, তো সেটাই আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, কালকে তো ষষ্ঠী, তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।